জালিকাল কিতাব, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ? কোরআনের মধ্যে কোনো সন্দেহ? জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, পড়েন না। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবে কোনো সন্দেহ নাই। ঠিক আছে? তাহলে কিতাবে কোনো সন্দেহ নাই। এই কিতাব পড়ে আলেম হয়, এই কিতাব পড়ে ওলি হয়, এই কিতাব পড়ে আল্লাহর নেক বান্দা হয়, এই কিতাব পড়ে বেহেশতের উপযোগী হয়, বিবাহ শাদী লেনদেন সবকিছু এই কিতাবের দ্বারাই হয়ে থাকে। ঠিক না বেটি? এত মত কেন? একজন একটা করলে আরেকজন আর একটা করে, তাহলে আজান আগে দরুদ শরীফ পড়িও না, আর আমরা কই যে পড়ো। ঠিক না বেটি? কেন এত বেশ কম কেন? জালিকাল কিতাব লা রাইবা, এতে কোনো সন্দেহ নাই। কথাগুলো বুঝতেছেন? এই কিতাবে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা এরকম পঁচাত্তর প্রকার একশো প্রকার কি জন্য হয়েছে? আমরা কেন এত প্রকার হইলাম? এটা এটা জানেন কি এই জন্য হয়েছেন? কিতাবে কোনো সন্দেহ নাই, যে আপনাকে পড়াইতেছে শিক্ষা দিচ্ছে তার মধ্যে যদি সন্দেহ থাকে তাহলে মত পাবো। ঠিক না ঠিক? যে আপনাকে পড়াইতেছে ছোটবেলার থেকে, মাদ্রাসায় পড়াইতেছে, স্কুলে পড়াইতেছে, কলেজে পড়াইতেছে, পড়াইয়ে যদি বেশ কম হয়, বেজাল হয়, তো ছাত্রদের মধ্যে বেজাল আসবে। ঠিক না ঠিক? এখন আমেরিকা, রাশিয়া, জার্মান, যে কোনো দেশ বলেন, এরা এক একটা স্কুল খুলছে, কলেজ খুলছে দেশের মধ্যে, অন্য দেশের ছেলে মেয়েদেরকে নিয়ে আনি পড়ায়। ঠিক না বেটি? কে আমেরিকার মধ্যে যার হাগল হয়, বিভিন্ন জায়গার মধ্যে রয়েছে। কেন রয়েছে জানে? বইগুলো একরকম দুই রকম না। প্লেন বানাতে একরকমই বানাতে হইব, নইলে অ্যাক্সিডেন্ট হইব। আজকে যেরকম ফতেঙ্গাতে একটা হয়েছে, ঠিক না ঠিক? তাহলে এগুলো কেন নেই আমাদেরকে, আমাদের ছেলেগুলোকে কেন নেই? যদি এটা রাশিয়া আছে, হের পন্থী বানাবার জন্য হলো হলো লে যায়। আমেরিকা আছে, আমেরিকান পন্থী বানাবার জন্য হেরা লয়ে যায়। হ্যাঁ, যে জাতি এই জাতির মতো বানাবার লেভেলে, দল বাড়াবার লেভেলে এরা নেই। এখন বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে বইয়ের মধ্যে কোনো ভেজাল নাই, কোরআনে কোনো ভেজাল, বইয়ের মধ্যে কিছু ভেজাল থাকবো, কিন্তু মানুষে কোনো বই লেখি বলে না এটার মধ্যে ভেজাল নাই, এটা কোনো বলে না। সবাই বলছে ভুল ভ্রান্ত হইলে আমাকে জানাবেন, আমি বিশুদ্ধ করে দেব, এটা লিখে আছে, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ এই কথা কয় নাই। আমার আমার কোরআনে যদি কোনো ভুল ভেজাল থাকে তো আমি ঠিক করে দিব, কইছে আল্লাহ আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা ওই কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এক যুগের জন্য না দুই যুগের জন্য? কত যুগ গেল? আজকে কয়শো বছর গেছে এই কোরআন আছে? আকার একের বেশ কম হয়েছে? হ্যাঁ, কোন জায়গায় বেশ কম হয়েছে? আর সাতগাছ যেরকম কোরআন, ওই চাকার এরকম কোরআন। লন্ডনের কোরআন যেমন, আমেরিকার কোরআন একরকম, ঠিক না ঠিক? আকার একের বেশ কম হয় নাই, এটার অর্থেরও বেশ কম হয় নাই। কিন্তু আমরা বিভিন্ন রকমের হুজুর, বিভিন্ন রকমের পড়াই বিভিন্ন রকম বানাচ্ছি। আমাদের দেশের মধ্যে কতগুলো মাদ্রাসা আছে, গরম মাদ্রাসা, সুন্নি, আধা সুন্নি, গরম সুন্নি, ঠিক নেই? ওয়াহাবি, আধা ওয়াহাবি, গরম ওয়াহাবি, ঠিক না বেটি? খারেজি, গরম ওয়াহাবি, এ বহুত রকমের, ঠিক না বেটি? প্রত্যেকের মাদ্রাসা আছে, ঠিক না বেটি? প্রত্যেকের মাদ্রাসা আছে, যে মাদ্রাসা দিবেন ওই রকম, কারণ ওই উস্তাদ এটাই ওইখানে ওই কাজ করতেছে, তার ব্রেন দিয়ে ওইটা করতেছে। আমি পড়াইতে পড়াইতে বুড়ো হয়ে গেলাম, একশো দশ বছর হইল। এই জন্যেই আমি এই তফসির এবং হাদিস, এই দেশের মধ্যে আজকে চোদ্দশো বছর ইসলামের প্রচার, কিন্তু কেউ তফসির লেখেনি। দুর্ভাগ্য না সৌভাগ্য? হ্যাঁ, আর আপনারা নিতেন চাইছেন না, না এটা চোদ্দশো বছর পরে লেখা হয়েছে। আলেম কোনো কম যায় নাই আমাদের দেশে। কেন? একটা বিশুদ্ধ আলেমের বিশুদ্ধভাবে পড়বার জন্য তফসির করে দিয়েছি। আমি কোরআন হাদিস থেকে যা পাচ্ছি সেটা লিখে দিয়েছি। এটাকে পড়াইতে হলে আর একটা ওর বিশুদ্ধ মানুষ লাগবো, বিশুদ্ধ মানুষ না হলে কেমন হইব? ঠিক না বেটি? আরে টিকিটগুলো দেখছেন নি? স্টেশনের টিকিট, বাসের টিকিট দেখছেন না? আমরা টাকা দেবেন, টিকিটটা লেগে কয় নাই।
কে কয়? টিকিট কয়? আমি না টিকিট কয়? কে কয়? টিকিট মাস্টারে কয়। হেমিয়াতে জামিলা কিন্তু দিলে ঠিক না বিধি? এটা আমার লেখে টিকিটের নাকি মাস্টারের? হ্যাঁ, এই প্রত্যেকে কোরআন পড়াইতে তারা হিসাব করে যে যেন তার ফলকর্মটা ঠিক থাকে, ওইভাবে সে ছাত্র বানাইব ওইভাবে। এবং আমার ছাত্র এখন রসুলের পক্ষে কইব, আর একটা যে এক জায়গা তো লইয়া এতে রসুলের বিপক্ষে কইব, রসুল আমাদের মতো একজন মানুষ। হ্যাঁ, আর আল্লাহ কইছে কোরআনে কুল্লু নাফসিন যায়কাতুল মউত, বেক মরে নবীও মরে গেছে। বুঝতে পারছেন এবার জিনিসটা? হ্যাঁ, তাহলে আল্লাহ কয় যালিকাল কিতাব, এই কিতাব লা রাইবা ফীহ, এই কিতাব পড়ে বলি হচ্ছে। হ্যাঁ, এই কিতাব নিয়ে এরা সাহাবে কেরাম হচ্ছে, এই কিতাব নিয়ে বড় বড় আল্লাহর বলিরা হচ্ছে, ঠিক না বেটি? আর কতগুলো এগুলো পড়ি বলি হয়ে যাচ্ছে, ঠিক না বেটি? তার কারণ পড়ানোর মেথডে বেশ কম।